কি করা যায়?
আপনার চ্যানেলের জন্যই।
হ্যাঁ, ওই রেলে প্রশ্ন না করা ভালো, বুঝছেন? পেঁচাল তোলার দরকার নেই।
কোনটা?
ওটা ইয়ে যাচ্ছে, স্ক্রিনশট দে, জান দিতে পারে পারে।
আপনি আমাদের তো অনেক মানুষ আছে, কেউ তো কমেন্ট করে না। পড়া মামা আছে কোথায়? বাড়ি গেছে নাকি?
বাইরে।
এই কি ঘটকট সাউন্ড করে কেন? Roll action.
ট্যাংরা, কামটা কি ঠিক হইছে?
কামটা কি ঠিক হয়েছে?
মনিরা,
আমার ডায়লগ বলেন,
শুধু ওনারটা বলবো?
আমার ডায়লগ বলেন।
বলতেছি। আমারও তো দোষ আছে।
আমারও তো দোষ আছে।
আমি কি এক প্যাসেঞ্জারের কথা চেকপোস্টে গেছি,
আমি কে প্যাসেঞ্জারের কথায় চেকপোস্টে গেছি,
ব্যাটার অত টাকা রিক্সা ধরা খাইছে।
বেটার অটো থেকে রিক্সাটা ধরা খেয়েছে।
এই ইয়া করি ভাই, আরেকবার যাই ভাই, টোনটা আরেকটু ই কইরা
ওকে।
খুলেন, দুই একটা শার্ট খুলেন আপু।
1 0 action.
এ বেটা কি হরো, দে দেহি মোর একটু পানি দে। দে
ও আমি উঠতে পারবো না, তুই আমি চাপ দিই, তুই দৌড় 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 এখান থেকে দৌড় দৌড়।
দে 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 দে।
দৌড়। ও ফেস দেখা যায় না, ফেস দেখা যায় না। ওইসে ওইসে ওইসে। ও
তাই আর কি খবর?
আর কইস না রে, এ হারামজাদা আমার জীবনটা জ্বালাই দিছে। ওরে বিয়ে করে মরছি, সারাদিন এত কষ্ট করে রিক্সা চালাইয়া বেলা শেষে কি করে জানোস, বাজার ঘাট নাই, ঘরে চাল ডাল কিচ্ছু নাই জানোস না।
হুম হুম
ওই জুয়া খেললা, টিকিট খেলা, বাজি ধরে সব দিয়ে আসে।
হয় আরে কপাল,
দুঃখে মনটাই এক সময় দুই চোখ এদিকে যায় এদিকে চলে যেতাম।
এই কোনো কথা থাক তাই মুই যাই।
তো তোরটার কি খবর হে কয়ে যা।
ভালো ভালো ভালো।
Okay action.
কে আমার একলার কামাই চলে না, চলে না একদিন উঠা বসি।
ওকে।